আসসালামু আলাইকুম। ওয়ারিশ সম্পত্তি বা উত্তরাধিকার সম্পত্তি নিয়ে ইতিমধ্যে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা নির্দিষ্ট নিয়ম চালু করা হয়েছিল ভাগাভাগি করার ক্ষেত্রে, এবং সেই নিয়মের আলোকে উত্তরাধিকার সম্পত্তির মালিকানা যারা লাভ করেছিল তারা কিন্তু খুব সহজেই এই সম্পত্তি যেমন ভাগাভাগি করে নিতে পারত, আবার জটিল পদ্ধতিও কিন্তু ছিল। অনেকেই মনে করেছিল যে বর্তমানে সরকারের পক্ষ থেকে উত্তরাধিকার সম্পত্তি ভাগাভাগি করার ক্ষেত্রে যে নিয়মটি চালু করা হয়েছে, এই নিয়মের মাধ্যমে আমরা যদি উত্তরাধিকার সম্পত্তি ভাগাভাগি করি তাহলে হয়তো খুব সহজেই সম্পত্তি ভাগ করা সম্ভব হবে। কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণভাবে ভিন্ন। কেননা সকল ওয়ারিশ এক জায়গায় উপস্থিত করা যেমন কষ্টসাধ্য, এবং শুধু তাই নয়, সকল ওয়ারিশ এক জায়গায় উপস্থিত হওয়ার মাধ্যমে তারা বন্টননামা দলিল বা বাটোয়ারা দলিল তৈরির ক্ষেত্রেও কিন্তু বড় একটা জটিলতার মুখোমুখি হতে হবে। এমনকি সামনে যে বিডিএস রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভেটা, এই ডিজিটাল সার্ভেতেও ওয়ারিশরা সকলেই সম্মিলিতভাবে যদি নিজেদের নামে ওই সম্পত্তি আলাদা আলাদাভাবে রেকর্ড করে নিতে চায়, সেক্ষেত্রেও তাদেরকে চরম বিড়ম্বনার মধ্যে পড়তে হবে। এমনকি বর্তমানে এই উত্তরাধিকার সম্পত্তি নিয়ে দেখা যায় যে প্রত্যেকটা পরিবারে সম্পত্তি ভাগাভাগি থেকে শুরু করে সম্পত্তি দখল থেকে শুরু করে পূর্বে কেউ বিক্রয় করেছে, এখন তিনি বিক্রয় করেননি, বা এই মর্মে দেখা যায় যে নিজেদের ভিতরে অনেক বড় ধরনের সংঘাত পর্যন্ত তৈরি হয়। এই সমস্ত বিষয়গুলো থেকে এবার বের হয়ে 2026 সালের 1 জানুয়ারি থেকেই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই ওয়ারিশ সম্পত্তি ভাগাভাগির ক্ষেত্রে একটা নতুন পদ্ধতি নিয়ে আসলো, যে পদ্ধতি আপনি যদি ফলো করেন তাহলে আপনার কিন্তু ওয়ারিশ সম্পত্তি ভাগাভাগি করার যে ঝামেলা, সেই ঝামেলাটা আর থাকবে না। আপনি উত্তরাধিকারভাবে সম্পত্তির মালিকানা লাভ করবেন, আপনি অটোমেটিকভাবেই এই উত্তরাধিকার সম্পত্তির মালিকানা পেয়ে যাবেন এবং আপনার অংশ কোন দিকে কতটুকু এবং আপনি কিভাবে সেটা দখল নেবেন এই বিষয়টিও কিন্তু আপনি নিশ্চিত করে নিতে পারবেন। এবং এখানে আপনার ভাগাভাগি করা নিয়ে যে জটিলতা, সেই জটিলতাটা আপনার আর থাকবে না। তাহলে কি সেই পদ্ধতি, যে পদ্ধতির মাধ্যমে আপনি ওয়ারিশ সম্পত্তি বা উত্তরাধিকার সম্পত্তি ভাগাভাগি করা ছাড়াই আপনার হিস্সা আপনি সম্পূর্ণভাবে বুঝে নিতে সক্ষম হবেন এবং সরকারের পক্ষ থেকে নতুন কোন প্রক্রিয়া বা নতুন কোন পদ্ধতি নিয়ে আসা হলো সেটা নিয়ে বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আলোচনা করব। উত্তরাধিকার যখন সম্পত্তির মালিকানা লাভ করে তখন কিন্তু একটি বিষয় মনে রাখবেন, সেটা হচ্ছে ওয়ারিশ সম্পত্তি আপনাদের ভিতরে বন্টনের পূর্বে আগে চারটি শর্ত পূরণ করতে হবে। যদি কোনো ব্যক্তি এই চারটি শর্ত পূরণ করতে ব্যর্থ হয় তাহলে কিন্তু ওই ব্যক্তি উক্ত উত্তরাধিকার সম্পত্তির পরিপূর্ণ মালিকানা লাভ করতে পারবে না।
এই কারণে উত্তরাধিকার সম্পত্তির যে চারটি শর্ত, তার ভিতরে এক নম্বরে যে শর্তটি সেটা হচ্ছে যখন কোনো ব্যক্তি মারা যাবে, ওই ব্যক্তি যে সম্পত্তি রেখে যাচ্ছে ওই সম্পত্তি থেকে তার যদি কোনো ঋণ থাকে তাহলে ঋণ পরিশোধের ব্যবস্থা করতে হবে। এটা অনেকেই জানে না, অনেকেই মনে করে যে উনি মারা গিয়েছেন, ওনার যে সম্পত্তি আছে সেটা তার ওয়ারিশদের ভিতরে বন্টন করে নিতে হবে। কিন্তু দেখা যাচ্ছে মূল কথা হচ্ছে যে ব্যক্তি মারা যাচ্ছে তার নিজের জীবন পরিচালনা করার জন্য, সংসারে খরচ পরিচালনা করার জন্য, নিজের ছেলে মেয়ের খরচের জন্য তিনি হয়তো কিছু ঋণ করেছিলেন, সেই ঋণটা পরিশোধ করতে হবে তার রেখে যাওয়া সম্পত্তি থেকেই। তবেই কেবল ঋণ পরিশোধের পর যে সম্পত্তি অবশিষ্ট থাকবে সেখান থেকে আপনি যদি ফারাইজ করেন বা ওয়ারিশদের মধ্যে সম্পত্তি বন্টন করেন তাহলে সেই বন্টনটা বৈধ পাবে বা বৈধতা হবে। তাহলে সর্বপ্রথম আপনাকে ঋণ পরিশোধের ব্যবস্থা করতে হবে। দ্বিতীয় পর্যায়ে ঋণ পরিশোধ করার পরে ওই ব্যক্তি যদি কারোর কাছে কোনো ওসিয়ত করে যায় তাহলে তার ওসিয়তটাও কিন্তু পূরণ করতে হবে। অনেক সময় দেখা যায় ছেলে মেয়েরা ওসিয়ত অস্বীকার করে। যদি কেউ ওসিয়ত অস্বীকার করে তাহলে তখন কিন্তু আর কিছু করার থাকবে না, কিন্তু মূল যে বিষয় ওসিয়তটাও হতে হবে সম্পূর্ণভাবে দালিলিকভাবে। অর্থাৎ ওই ব্যক্তি যিনি মারা গিয়েছেন তিনি জীবিত থাকা অবস্থায় ওসিয়ত করেছিলেন, আর যে ব্যক্তির জন্য ওসিয়ত করেছিলেন সেই ব্যক্তি একটা দলিল নিয়ে হাজির হবে এবং উনি লিখিত যে দলিলটা যেটা রেজিস্ট্রিকৃত সেটার মাধ্যমে উনি প্রমাণ করবেন যে উনি ওসিয়তকৃতভাবে বা ওসিয়তের মাধ্যমে এই সম্পত্তির মালিকানা পেয়েছেন। এটা ওনাকেই প্রমাণ করতে হবে। যদি উনি প্রমাণ করতে ব্যর্থ হন তাহলে ওই সম্পত্তি উনি পাবেন না। তাহলে অবশ্যই ওসিয়তকৃত যে সম্পত্তি সেটা উনি যেহেতু মারা গিয়েছে ওনার সম্পত্তি থেকে যদি কোনো ব্যক্তি ওসিয়ত নিয়ে হাজির হয় বা ওসিয়তনামা দলিল নিয়ে হাজির হয় বা সেখানে যদি একাধিক ব্যক্তি হাজির হয় তাহলে দেখতে হবে যে সর্বশেষ দলিল হয়েছে কার, সেই ব্যক্তি ওসিয়তনামা দলিল অনুযায়ী সম্পত্তি লাভ করবে। তবে একটি বিষয় মনে রাখবেন, ওসিয়তের কিন্তু নির্দিষ্ট তিনটি শর্ত আছে। শর্তের ভিতরে এক নম্বর শর্ত হচ্ছে যে ব্যক্তির পক্ষে ওসিয়ত করা হয়েছে সেই ব্যক্তির সাথে যিনি ওসিয়ত করছেন বা ওসিয়তকারী তার কোনো ওয়ারিশান সম্পত্তি বা রক্তের সম্পর্ক এমনটা যেটা উনি মারা গেলে উনি সম্পত্তি পাবেই, এমন সম্পর্ক যদি হয় তাহলে ওই ওসিয়ত সম্পূর্ণভাবে ইনভ্যালিড হবে, অর্থাৎ ওই ওসিয়ত বাতিল হয়ে যাবে। এমন ব্যক্তির নামে ওসিয়ত হবে যে ব্যক্তি উনি মারা গেলে সম্পত্তি পাবে না, এমন একজন ব্যক্তির সাথে ওসিয়ত যদি করেন তাহলে সেটার গ্রহণযোগ্যতা থাকবে। এবং দ্বিতীয় পর্যায়ে ওনার সমস্ত সম্পত্তির এক তৃতীয়াংশ উনি ওসিয়ত করতে পারবেন, অর্থাৎ তিন ভাগের এক ভাগ পরিমাণ সম্পত্তি উনি ওসিয়ত করতে পারবেন। এর বেশি পরিমাণ সম্পত্তি উনি ওসিয়ত করতে পারবেন না। যদি উনি মনে করেন এর কম করবেন তাহলে করতে পারবেন, অর্থাৎ এক তৃতীয়াংশ পরিমাণ সম্পত্তি উনি চাইলেই ওসিয়ত করতে পারবেন।
এবং তৃতীয় পর্যায়ে ওসিয়ত যদি একাধিক ব্যক্তির ভিতরে হয় তাহলে সর্বশেষ যার নামে ওসিয়ত করা হয়েছে সেই ব্যক্তি ওসিয়ত পাবে। কিন্তু এক দলিলে যদি একাধিক ব্যক্তিকে ওসিয়ত করে দেওয়া হয় তাহলে সেটা গ্রহণযোগ্যতা পাবে। কিন্তু একাধিক দলিল নিয়ে যদি হাজির হয় কেউ কেউ, তাহলে দেখবেন যে সর্বশেষ কার নামে ওসিয়ত হয়েছে সেই ব্যক্তি গ্রহণযোগ্যতা পাবে। এই তিনটি বিষয় অবশ্যই মাথায় রেখে ওসিয়ত নামা দলিলটি ওসিয়তটা কার্যকর করতে হয়। তৃতীয় পর্যায়ে আপনার যে ব্যক্তি মারা গিয়েছে ওনার নিজস্ব সম্পত্তি থেকেই দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। অর্থাৎ ওনার যে সম্পত্তি সেই সম্পত্তি থেকেই ওনার দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। এরপরে এই উপরে যে তিনটে কাজ করলেন, এরপরে চতুর্থ পর্যায়ে দেখতে হবে যে ওই সম্পত্তি ওনার যারা জাবিল ফুরুজ রয়েছে, অর্থাৎ যারা নির্ধারিত অংশীদার রয়েছে, সেই নির্ধারিত অংশীদার কারা, তাদের ভিতরে সম্পত্তি বন্টনের ব্যবস্থা করতে হবে। অর্থাৎ এই কাজগুলো করার পরে অবশিষ্ট যে সম্পত্তি তৈরি হবে সেই অবশিষ্ট সম্পত্তি তখন পুত্রকন্যা বা নিজের ছেলে মেয়েদের ভিতরে ভাগ বন্টনের ব্যবস্থা করে দিতে হবে। অর্থাৎ কোনো একজন ব্যক্তি যদি মারা যায় তাহলে এই চারটি শর্ত যতক্ষণ পর্যন্ত পূরণ না করা হবে ততক্ষণ পর্যন্ত মনে রাখবেন ওই সম্পত্তি আপনি বন্টন করলে সেই বন্টনটা কোনোভাবেই মুসলিম ফারাইজ অনুযায়ী বৈধতা পাবে না, বা আপনি যে ইসলামের অনুসারী সেই আপনার ইসলাম অনুযায়ী শরীয়ত অনুযায়ী সেটার বৈধতা থাকবে না। তাহলে অবশ্যই এই কার্যক্রমগুলো আগে করতে হবে। এরপরে আপনি যদি বন্টন শুরু করেন সেক্ষেত্রে আপনি বন্টন করতে পারবেন। তবে একটি বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে ব্যক্তি বা একাধিক ব্যক্তি যারা উত্তরাধিকার সূত্রে সম্পত্তির মালিকানা লাভ করবে, অনেক সময় দেখা যায় কি যে তাদের ভিতরে ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে না, ভালো একটা বোঝাপড়া থাকে না। যদি একাধিক ভাইয়েরা থাকে বা একাধিক বোনেরা থাকে সেক্ষেত্রে ভাই বোনেদের ভিতরে কিন্তু একটা গুড রিলেশন সবসময় থাকে না। হয়তো একসময় ছিল কিন্তু এখন আর নেই। যদি এমন হয় বা এমন ভয় যদি থাকে, এমন আশঙ্কা যদি থাকে যে ইন ফিউচারে আপনাদের ভিতরে এই সম্পর্কটা হয়তো আর ভালো নাও থাকতে পারে, তাহলে অবশ্যই আপনাদের উত্তরাধিকার সম্পত্তি ভাগাভাগি করে নেবেন এবং স্থায়ীভাবে এমন একটা নির্দিষ্ট ভাগাভাগির ব্যবস্থা করবেন যেটার মাধ্যমে পরবর্তীতে আপনি মারা গেলেও আপনার পরবর্তী ওয়ারিশ যারা আছে তারা যেন ওই সম্পত্তি নিয়ে কোনোভাবে কোনো ধরনের সমস্যার ভিতরে না পড়ে। ইতোমধ্যে বাংলাদেশ সরকার কিন্তু এই ভাগাভাগির বিষয়ে চারটি সুনির্দিষ্ট নিয়ম চালু করেছে। তার ভিতরে এক নম্বর যে নিয়মটি সেটা হচ্ছে নিজেদের ভিতরে আন্ডারস্ট্যান্ডিং যদি থাকে তাহলে সম্পত্তি হারাহারি করে, অর্থাৎ ছাড়াছাড়ি করার মাধ্যমে, বা কেউ এক দাগে নিল অন্যজন আর এক দাগে নিল, এইভাবে একটা ছাড়াছাড়ি বা আপোষ মীমাংসার ভিত্তিতে আপনারা চাইলেই কিন্তু নিজেদের মধ্যে সম্পত্তি বন্টন করে নিতে পারেন। এটাকে বলা হয় আপোষ মীমাংসার বন্টন। এই আপোষ মীমাংসার বন্টন বা সমঝোতার ভিত্তিতে যে বন্টনটা, এটাই সাধারণত আমাদের সমাজে প্রচলিত বা আমাদের গ্রামাঞ্চলে যদি আমরা দেখি তাহলে সেখানে সবথেকে বেশি পরিমাণে এটা প্রচলিত।
তবে এই আপোষ মীমাংসা যে বন্টনটা, এই বন্টনের কিন্তু স্থায়ী কোনো ভিত্তি থাকে না, এটার স্থায়ী কোনো ফাউন্ডেশন থাকে না বা স্থায়ীভাবে আইনগতভাবে কোনো শক্তি থাকে না। অনেকেই বলতে পারে যে সমঝোতার ভিত্তিতে আমরা যেটা বন্টন করে নিছি, পরবর্তীতে তো আমরা চাইলে সেই সমঝোতা আমরা উইথড্র করতে পারি বা সেটা আমরা অস্বীকার করে আবার নতুন করে আবার আমরা সমঝোতার আলোকে বন্টন করতে পারি। কিন্তু আপনি যখন এমনটা করতে চাইবেন তখন দেখা যাবে যে একজনের জন্য কিন্তু ঠিকই সমস্যা তৈরি হয়। হয়তো কেউ স্থায়ীভাবে এই সম্পত্তি যখন আপনারা বন্টন করে নিয়েছেন হারাহারির ভিত্তিতে বা সমঝোতার ভিত্তিতে, তখন কিন্তু দেখা যাবে যে কেউ না কেউ কিন্তু একটা স্থায়ী কোনো প্রজেক্ট বা ভবিষ্যৎ কোনো একটা প্ল্যান সেখানে কার্যকর করেছে, আর তখনই কেউ উপকৃত হবে, কেউ ক্ষতিগ্রস্ত হবে, এমনটাই কিন্তু হয়ে থাকে। কেউ হয়তো গাছপালা লাগায়, কেউ বাড়ি করে, কেউ ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলে, কেউ পুকুর খনন করে, কেউ অন্য কোনো উদ্দেশ্যে বিজনেস শুরু করে। তো এমনটা হওয়াটা স্বাভাবিক, যার জন্য আগে থেকে যদি সতর্ক হওয়া যায় তাহলে এইভাবে সম্পত্তি বন্টন করে পরবর্তীতে কিন্তু আর ক্ষতিগ্রস্ত হতে হয় না। আবার আরেক সময় দেখা যায় যে এই যে বন্টনটা যেটার কথা আমি বললাম, এই যে আপোষ মীমাংসার বন্টন, এই বন্টনে কিন্তু আরও সমস্যা থাকে। সেগুলো কেমন? আপনি যখন কারো কাছে জমিটা বিক্রয় করবেন, বিক্রয় করতে গেলে আপনি কিন্তু চরমভাবে ক্ষতিগ্রস্ত হবেন। আপনি চাইলেই সম্পত্তিটা বিক্রয় করতে পারবেন না, কেননা আপনি যেখানে দখলে আছেন এই জায়গায় আবার আপনার আরও অন্য ভাই বোনেদের অংশ রয়েছে। আপনি যখন এই সম্পত্তিটা বন্টন করতে সরি বিক্রয় করার উদ্দেশ্যে আপনি বিক্রয় করতে চান, তখন কিন্তু আপনি যতক্ষণ আপনার অন্য ভাই বোনের সম্মতি গ্রহণ না করছেন বা তাদের থেকে সম্মতি না পাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি এই সম্পত্তি বিক্রয় করতে পারবেন না। তাহলে অবশ্যই আপনাকে এটা মাথায় রাখতে হয়। অর্থাৎ এই সমস্যাগুলো বা এই জটিলতাগুলো এড়ানোর জন্য কিন্তু আপনাকে অবশ্যই এই যে সমঝোতার যে বন্টন, এখানতে এটার একটা আইনগত ভিত্তি দিতে হবে। আমরা দ্বিতীয় পর্যায়ে আরেকটা বন্টন আমাদের সমাজে দেখি, সেটা হচ্ছে বোনেদেরকে বঞ্চিত করে সমস্ত ভাইয়েরা নিজেদের ভিতরে সম্পত্তি বন্টন করে নেয়। ইচ্ছাকৃতভাবে বোনদেরকে সম্পত্তি দেওয়া হয় না। তারা আগে থেকেই যেন এই বিষয়টি নির্দিষ্ট করে ফেলে যে বোন যতটুকুই সম্পত্তি পাক সেই সম্পত্তি বোন কখনো নিতে আসবে না, আর বোন যখনই নিতে আসবে বোনকে নামমাত্র কিছু টাকা দিয়ে আমরা সম্পত্তিটা আমরা নিজেদের নামে বা ভাইয়েরা আমরা রেজিস্ট্রি করে নেব। অনেক সময় দেখা যায় যে যে ব্যক্তি সম্পত্তির মূল মালিক ছিল পিতা, সেই পিতা মারা গিয়েছে 20 বছর হয়ে যাচ্ছে, তারপরও বোনকে তার সম্পত্তি বুঝে নিতে দেওয়া হয় না, বা বোনের যে সম্পত্তি সেই সম্পত্তির যে টাকাটা বা যে বিনিময় মূল্যটা আসে সেই টাকাটা তাকে দেওয়া হয় না। তাকে কি বলা হয়? বলা হয় যে এখনও তো আমাদের মা বেঁচে আছে, এখনও তো আমাদের মা জীবিত আছে, তাই মা যতদিন জীবিত আছে ততদিন বোনেরা সম্পত্তি কিভাবে চাইবে? অর্থাৎ মাও মারা যাক, তাহলে একবারে পিতার অংশ মায়ের অংশ মিলে ফারাইজ অনুযায়ী যেটা হবে সেটা আমরা আমাদের বোনেরকে একটা কিছু টাকাতে রেজিস্ট্রি করে নেব। এই যে একটা কুসংস্কার মানে চালু হয়ে গেছে আমাদের সমাজে, শুধু তাই নয়, বোনদেরকে ঠকানোর একটা প্রবণতা আমাদের সমাজে চালু হয়ে গেছে। এটার মাধ্যমে কিন্তু আসলে আমরা বোনদেরকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করি, বোনদের সাথে আমরা জুলুম করি। এখন কিন্তু চাইলেই কোনো ব্যক্তি এই জুলুমটা আর করতে পারবে না।
বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের সময় সেনাবাহিনী যথেষ্ট তৎপর এই বিষয়ে। যদি আপনাদের সাথে এমন কোনো ঘটনা হয় যে আপনাদের সম্পত্তি আপনার ভাইরা বুঝে দিতে চাচ্ছে না, তাহলে অনতিবিলম্বে সেনাবাহিনীর সহায়তা নেবেন। খুব সহজেই কিন্তু সেনাবাহিনীর সহায়তা নিয়েই আপনি এই সম্পত্তি উদ্ধার করে নিতে পারবেন। আজ যদি মনে হয় যে আপনি সেনাবাহিনীর সাথে যোগাযোগ করতে পারছেন না, ব্যর্থ হচ্ছেন, তাহলে আপনি কিন্তু ভালো একজন আইনজীবীর শরণাপন্ন হন, একজন ভালো লয়ারের শরণাপন্ন হন, ওনার সাথে যোগাযোগ করে মামলা করার ব্যবস্থা করেন। তাহলে আপনার ভাই কিন্তু আপনার সম্পত্তি বুঝে দিতে বাধ্য থাকবে। এখানে অবশ্যই আপনাকে সচেতন হতে হবে। মনে রাখবেন যে আপনি যদি মামলার আশ্রয় নেন, তাহলে অবশ্যই আপনার সম্পত্তির সঠিক যে মূল্য, সেই মূল্য অনুযায়ী আপনার ভাইয়ের কাছ থেকে কিন্তু টাকাটাও নিতে পারবেন। আপনি বইন হিসেবে সম্পত্তি যখন বিক্রয় করবেন, আপনার ভাইকে যখন দিয়ে দেবেন, তখন কেন আপনি এতটা ছাড় দিয়ে টাকা নেবেন? আপনার জমির মূল্য 10 লক্ষ হলে আপনি কেন 2 লক্ষ 3 লক্ষ টাকা নেবেন? আপনার ভাই সেই হিসাবে আপনি 2 লক্ষ 3 লক্ষ বা 4 লক্ষ টাকা ছাড় দিতে পারেন, কিন্তু এতটা ছাড় দেওয়া ঠিক নয় যেটার ভিত্তিতে আপনার ভাই বেশি লাভবান হবে এবং আপনি অত্যন্ত বেশি পরিমাণে ক্ষতিগ্রস্ত হবেন। তাই অবশ্যই ইনসাফের ভিত্তিতে আপনাকে করতে হবে। আর যদি ভাইয়ের সাথে ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আমরা তৃতীয় পর্যায়ে আরেকটা বিষয় আমাদের সমাজে লক্ষ্য করি, সেটা হচ্ছে দাগে দাগে যে নামজারির বিষয়টা, এটা আগে ছিল, কিন্তু এখন কিন্তু এই দাগে দাগে নামজারিটা চালু নেই। দাগে দাগে নামজারি করলে চরমভাবে ক্ষতিগ্রস্ত হতে হয় একটা ওয়ারিশকে। অর্থাৎ যে ওয়ারিশ দাগে দাগে নামজারি করে তিনি বের হয়ে চলে এসেছেন আপনার যৌথ খতিয়ান থেকে বা যৌথ জমা থেকে, তিনি কিন্তু ওই সম্পত্তি অন্য কারো কাছে বিক্রয় করে দিতে পারেন। এখন যখন উনি বিক্রয় করে দিচ্ছেন, তখন কিন্তু বাইরের একজন ব্যক্তির সাথে আপনাদের একটা কন্ট্রাডিকশন তৈরি হচ্ছে। পৈতৃক সম্পত্তির উপরে যখন বাইরের অন্য কেউ চলে আসে, তখন মূলত আপনাদের সাথে মারাত্মক একটা ফিকশন তৈরি হচ্ছে। এমনও হয় যে ব্যক্তি সম্পত্তিটা ক্রয় করছে, তিনি যেটা দখল নিয়েছে তার ওই দখল কিন্তু শেষ পর্যন্ত তিনি ধরে রাখতে পারেন না, কেননা ওখানে আরও অন্য ওয়ারিশের অংশ থাকে। তাই যার কারণে এই দাগে দাগে নামজারিটিও এখন সরকার বন্ধ করে দিয়েছে। আমরা চতুর্থ পর্যায়ে আরেকটা জিনিস যদি দেখি, সেটা হচ্ছে আরেকটা বন্টন, সেটা হচ্ছে বন্টননামা বা বাটোয়ারা দলিল। এই বন্টননামা বা বাটোয়ারা দলিলের ক্ষেত্রে সকল ওয়ারিশের সম্মতি কিন্তু বাধ্যতামূলক। যদি সকল ওয়ারিশ সম্মতি দেয় এবং সকল ওয়ারিশ উপস্থিত থেকে বন্টননামা দলিলটা করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু খুব সহজে বন্টননামা দলিলটা করে নেওয়া সহজ এবং বন্টননামা দলিলের খরচও খুবই সীমিত পরিমাণ। কিন্তু দেখা যায় যে আমাদের দেশে এই বন্টননামা দলিলটা সেভাবে করতে কেউ আগ্রহ দেখায় না, যার কারণে বন্টননামা করা হয় না এবং এই পারিবারিক যে সমস্যা, সেই পারিবারিক সমস্যাটাও দূর হয় না। যদি বন্টননামা দলিল তৈরি করে নেওয়া হয় তাহলে কি হয়, বন্টননামার আলোকে বা সুষ্ঠু বাটোয়ারার আলোকে আপনারা কিন্তু চাইলেই যে দলিলটা পাবেন সেই দলিলটা আপনি নামজারি করে নিয়ে আপনার নিজের অংশ আপনি আলাদা করে নিতে পারছেন এবং প্রত্যেক বছর আপনি খাজনা প্রদান করার মাধ্যমে আপনি কিন্তু আপনার জমিটা নিজ নামে সঠিকভাবে রাখতে পারছেন।
এমনকি আপনার বিশেষ প্রয়োজনে আপনার টাকার দরকার, আপনি জমিটা বিক্রয় করবেন, আপনি কিন্তু বিক্রয় করতে পারছেন তাও ন্যায্য মূল্যে। এমনকি আপনার স্ত্রীকে আপনি হেবা করে দিতে পারছেন, আপনার সন্তানকে আপনি হেবা করে দিতে পারছেন। এক কথায় যে কোনো কাজে আপনি ব্যবহার করতে পারছেন। তাই অবশ্যই আপনাকে কিন্তু এই বিষয়টি মাথায় রাখতে হবে যে বন্টনামা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু বন্টনামা করার ক্ষেত্রে দেখা যায় যে আমাদের এলাকার মানুষের ভিতরে এখনও এই সচেতনতা আসেনি, আমাদের দেশের মানুষের ভিতরে এই বোধটা এখনও তৈরি হয়নি যে বন্টনামার গুরুত্ব কতটুকু। যেহেতু এই চারটি বিষয়ের প্রতি আমরা আগ্রহী নয়, তাহলে আমাদের উপায় কি? আমরা আসলে কি করলে কোনো কিছু না করে স্থায়ীভাবে এই আপনার যে ভাগ বন্টন সেটা আমরা করে নিতে পারি? এক্ষেত্রে একটি সমাধান আছে, সেটা হচ্ছে আমরা সকল ওয়ারিশ চাইলেই এখন কিন্তু যৌথ খতিয়ানের মাধ্যমে আমরা একটা নতুন পদ্ধতিতে যেটা চালু হয়েছে এই যৌথ খতিয়ানের ভিত্তিতে আমরা নামজারি করে নিতে পারি। এই নামজারি করে নেওয়ার পর আমরা কিন্তু সকল ওয়ারিশ সম্মিলিতভাবে আমাদের পৈতৃক সম্পত্তি বা আমাদের মায়ের দিক থেকে পাওয়া সম্পত্তি আমরা নিজেদের নামে নামজারি করে নিয়ে সেই সম্পত্তির মালিক হতে পারছি। এবং এই সম্পত্তি আমরা নামজারি করে নিয়ে আমরা সকল ওয়ারিশ আমরা কিন্তু খাজনাও প্রদান করতে পারছি। যেহেতু আপনার সম্পত্তির খাজনা কিন্তু খুবই সীমিত পরিমাণ, আপনারা সকল ওয়ারিশ যৌথ খতিয়ানের ভিত্তিতে যদি নামজারি করেন বা আপনারা খারিজ করেন, সেক্ষেত্রে আপনারা যখন হোল্ডিং খুলে আপনার একটা নির্দিষ্ট আইডি থাকবে। এখন যেহেতু রেজিস্ট্রেশন আইডি অনলাইনে যেহেতু এখন ক্যাশলেস পদ্ধতিতে ভূমি উন্নয়ন কর প্রদান করা যায়, প্রত্যেক বছর যদি খাজনা প্রদান করেন সেক্ষেত্রে আপনারা বাড়তি সুবিধা পাবেন। এখন এই কাজগুলো করার মাধ্যমে আপনারা যখন সম্পত্তি দখলে রাখবেন, নিজেদের ভিতরে যে যেখানে দখল করছেন যদি বন্টনামা দলিল নাও করে থাকেন তাহলেও কিন্তু সেটার আপনার একটা স্থায়ী সমাধান পাবেন। অর্থাৎ ওই সম্পত্তিটি আপনার অন্য কোনো ভাইয়েরা ওই সম্পত্তি কিন্তু আর কখনো আপনার কাছ থেকে বের করে নিতে আসবে না। আপনি যদি বিক্রয় করতে চান তাহলে যে ব্যক্তি ক্রয় করবে তাকেও আপনি এই বিষয়টি আগে বোঝাবেন যে আমার অন্য ভাইদের সাথে আপনাকে নিয়ে আমি কথা বলবো। তারা যদি একটা এগ্রিমেন্ট দেয়, তারা যদি অনুমতি দেয় যে এই জমি বিক্রয় করে, সেক্ষেত্রে আমি বিক্রয় করে দেব এবং তাদের স্বাক্ষর নিয়েই বা তাদের সম্মতিতেই তাদের উপস্থিতি নিশ্চিত করার মাধ্যমে আপনাকে রেজিস্ট্রেশনও করে দেব। যদি এমনটা নিজেদের ভিতরে সুসম্পর্ক ধরে রাখতে পারেন তাহলে কখনো মনে রাখবেন যে যুগের পর যুগ পার হয়ে যাবে, তাও আপনাদের সম্পত্তির দখল নিয়ে কখনো কোনো ধরনের সমস্যা তৈরি হবে না। একটা বিষয় মনে রাখবেন, যদি এটা কেউ মনে করে যে নিজের শরিকদের, নিজের আত্মীয়দের বা নিজের অংশীদারদেরকে বঞ্চিত করে নিজে সবথেকে বেশি মূল্যবান সম্পত্তিটা নেবে বা নিজে সবথেকে বেশি নিকটবর্তী সম্পত্তিটা নেবে যেখানে সহজে চাষাবাদ করা যায়, তাহলে অবশ্যই মনে রাখবেন এই ব্যক্তি পরবর্তীতে সবথেকে বেশি পরিমাণে ঠকবে। তাই অবশ্যই সকল ওয়ারিশের সম্মতিতে এখন কিন্তু এই সম্পত্তি বন্টন বা সম্পত্তি ভাগ বন্টন বাধ্যতামূলক করা হয়েছে। এমন আরেকটা বিষয় সরকার উদ্যোগ নিয়েছে যে আমরা সকল ওয়ারিশদের ভিতরে যেন একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং সুসম্পর্ক যেন বিদ্যমান থাকে।
এমনকি একটা বিষয় আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে বর্তমানে যে রেজিস্ট্রেশন নিয়ম চালু হয়েছে, সেখানে আপনি যখন সম্পত্তি রেজিস্ট্রেশন করে দিয়েছেন, আপনার নিজের অংশ আপনি বিক্রয় করে দিয়েছেন, আপনার অন্য অংশীদারদের না জানিয়ে কোর্ট থেকে কিন্তু অর্থাৎ রেজিস্ট্রেশন অফিস থেকে বা সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে ওনাকে একটা চিঠি প্রেরণ করা হয়। অর্থাৎ একজন বা একাধিক যদি সহ অংশীদার থাকে ওই জমির উপরে, তাদের কাছে চিঠি পাঠানো হয়, নিশ্চিত করা হয় যে তারা এই সম্পত্তি বিক্রয় হয়েছে এটা জানে কিনা। যদি তারা এই বিষয়টি না জানে তাহলে তাদেরকে ইনভলভ করা হয় এবং তারা যেন অনতিবিলম্বে পদক্ষেপ নিয়ে সাব রেজিস্ট্রারের সাথে যোগাযোগ করে এই সম্পত্তি ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করে। অর্থাৎ পৈতৃক সম্পত্তি এমনভাবে নিয়ম করা হচ্ছে যেন ঘুরে ফিরে আপনাদের ভিতরেই থাকে। তাহলে প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন যে এখন কিন্তু খুব সহজেই এইভাবে আপনারা যদি সম্পত্তি ভাগ বন্টন করেন তাহলে আপনাদের ভিতরে কিন্তু কোনো ধরনের উত্তরাধিকার সম্পত্তি বা ওয়ারিশান সম্পত্তি ভাগ বন্টন করার আর প্রয়োজন পড়বে না।